শুভ সকাল। আজকে আমরা এখনো ইউএসএ আছি, পাম স্প্রিং এ স্টে করছি। আর ব্যাস, তুমি কথা বলো। Bye bye.
আমরা আছি পাম স্প্রিংসে, আর এখন যাব জোশুয়া ন্যাশনাল পার্কে। আজকে এখানে একদম চমচমে রোদ যাকে বলে। কতক্ষণ লাগে দেখি, ব্রেকফাস্ট সারতে হবে এক জায়গায়। এখানে দেখলাম ডেনিসের মতো নাম দিয়ে আরেকটা ফ্যামিলি রেস্টুরেন্ট আছে, এটা নাম দিয়েছে বেনিস। তো ঈশান বললো ওখান থেকে ব্রেকফাস্ট সারবে। তো আমরা প্রি অর্ডার করে দিয়েছি ফোনে, যেতে বলছে পনেরো কুড়ি মিনিটের মধ্যে। সেখানে গিয়ে তারপরে আমরা ওখান থেকে নিয়ে উঠে যাব, তারপর যাব জোশুয়া ন্যাশনাল পার্ক। তো আজকে আমাদের এটাই একটাই জায়গা যাওয়ার, কিন্তু ওখান থেকে যেতে যেতে দেখি আরও কোনো সিনিক ভিউ বা আরও কোনো স্পট পড়ে কিনা, দেখা হচ্ছে। আমরা ফাইনালি হোটেল থেকে বেরালাম। বাইরে তো বেশ গরম। এখানে জায়গাটার নাম পাম স্প্রিংস কেন হয়েছে বুঝতে পারছি, কারণ প্রচুর পাম গাছ, মানে যেটা তাল গাছ বলি, সেটা ভর্তি, আর দেখতেও সুন্দর লাগছে। দেখাচ্ছি রাস্তাটা একটু। নীল আকাশ, সাদা মেঘ, আর সঙ্গে এই পাম tree,
Turn left onto Freedom Way, Yucca Avenue, then turn left.
দারুণ combination.
Mama, when you were talking about prepaid and postpaid, is postpaid more expensive?
Kind of.
What do you mean kind?
আমরা ঢুকে গেছি জোশুয়া ন্যাশনাল পার্কে। আমরা এখন এসেছি হার্ট রকে, আর ঈশান খুঁজে বেড়াচ্ছে যে যদি কোনো হার্ট শেপ রক খুঁজে পাওয়া যায়।
Is it meant to be this one? Because this looks kind of like a human It looks like a human heart, not a heart emoji though. Let's see what I can climb and what I can't. Yeah.
এইটা একটু kind of hard rock, but হ্যাঁ সেটাই নিয়ে খুঁজে থাকতে হবে। আর কোনোটা তো ওরকম লাগছে না দেখতে। চলো একটু দিকটা আরো যাই। এই গাছগুলো কি গাছ বুঝতে পারছি না, মনে হচ্ছে এরই নাম Joshua.
You have arrived. Head south.
ওইটা দেখ, আমার আঙুলের মতো লাগছে। ভালো দেখা যাচ্ছে ওখান দিয়ে? আচ্ছা, এই তো হাওয়া দিচ্ছে, সুন্দর লাগছে এবার। আমরা যাচ্ছি এখন চোলা ক্যাকটাস গার্ডেন বলে একটা জায়গা দেখতে। এই কি বলে জশুয়া ন্যাশনাল পার্কেরই ওটা একটা লাস্ট ডেস্টিনেশন বলতে পারো। আবার সেখান থেকে আমরা ইউটার্ন নেব, নিয়ে আবার এ করবো।
In a quarter of a Turn right.
পরের গুলোতে যাবো আর কি। এই গাছগুলি দুর্দান্ত, মোস্ট লাইকলি এটারই নাম জোশুয়া হবে। বাহ, দারুণ লাগছে দেখতে। হুম, পুরো ভরা জায়গাটা।
No, this would be the Cholla Cactus Garden, right? That's what they.
Chola cactus garden নাম, কিন্তু
Turn right. Then, your destination will be on the left.
Oh, this is it?
হুম।
হুম।
I'm still too hot. Let's go back now. I'm too hot. Mama, look.
এই ঘোরা হয়ে গেল চোলা cactus garden. R yes Ishan, you are right,
এদিকে যাবো তো আমরা।
হ্যাঁ এই গাছগুলোই আহ জোশুয়া নয়, এগুলো যে পুরো ক্যাকটাস। ক্যাকটাসও যে এত বিউটিফুল হতে পারে, সিরিয়াসলি। পুরো জায়গাটা ক্যাকটাসে ভর্তি, এজন্যই নাম হয়েছে ক্যাকটাস গার্ডেন। আর সামনে চোলা কেন রেখেছে সেটা আমি জানি না।
Because these are called Cholla cactuses.
ও হতে পারে। ঈশান বলছে এই ক্যাকটাস গুলোর নাম বোধহয় চোলা, সেখান থেকেই চোলা ক্যাকটাস। আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটার নাম নাকি স্প্লিট রক। আর ঈশান বলে দিল নিশ্চয়ই সব রকগুলো স্প্লিট করা, তাই এটার নামকরণ এরকম হয়েছে। <laughs> আমার
You can see the cuts and everything there.
But সেটা ন্যাচারালি হবে না হলেও।
Yeah, it's natural.
হুম, আমার তো বেস্ট পার্ট লাগছে যে ওই এই যে হলুদ রঙের যে ঘাস মতো, আমি কোনোদিন দেখিনি এরকম।
In six hundred feet, keep right at the fork.
আর এইটা Joshua tree, if we am not wrong, কারণ এই চত্বরটাতে এটাই ভরা পুরো।
Keep right at the fork.
Oh, that's split one.
এইটা split rock,
No, not that one. There, look there.
ও সামনেরটা দাঁড়া দেখাচ্ছি, এইটা
Yeah.
আচ্ছা হতে পারে।
That's probably split.
<laughs> এখানে এখন কি হচ্ছে, ফেডারেল গভর্নমেন্টের সাথে বোধহয় কোনো ক্যাচাল হয়েছে, হ্যাঁ, পার্কগুলোর, সেজন্য কি হয়েছে, কোনো জায়গায় পার্কিং এর কোনো ফিস নিচ্ছে না, আর এই যে ন্যাশনাল পার্কে ঢোকার যে এন্ট্রান্সগুলো সেগুলোও নিচ্ছে না। তো Lake Tahoe area, Yosemite National Park, ওখানে কোথাও আমাদের কোনো এই চার্জ পড়েনি, মানে পার্কের যে চার্জটা পড়ে, যেটা বেশ এক্সপেন্সিভ, মানে ধরো thirty dollar, thirty five, forty অনেক ছিল, সেগুলো <laughs> সব সেভ হয়েছে। ইনফ্যাক্ট ওই জায়গাটায় যেখানে নেওয়ার কথা, মানে ওটাকে ওরা টোল বলে, তো সেই জায়গাটাই পুরো বন্ধ। তো আমরা ওখান দিয়ে খুব ধীরে ধীরে যাচ্ছিলাম, সবাই তাই করছিল, মানে বুঝতে পারছিলাম না যে নেবে কি, ওরা ক্যামেরা তুলছে না কি। তারপর বোঝা গেল কোনো টাকাই ওরা নেয়নি, কারণ পুরো বন্ধ ওদের সবকিছু। তো আজকে যে এই জোশুয়া ট্রি ন্যাশনাল পার্কে আসলাম, এখানে দেখলাম যে মানে ওখানে ছিল গেটকিপার, যারা ওখানে দাঁড়ায় তারা ছিল, তারা জাস্ট গাইড করলো, বললো যে তোমরা ম্যাপ লাগবে কিনা তোমাদের। তো আমরা ম্যাপটা আগেই একটা ইনফরমেশন সেন্টারে পেয়ে গেছিলাম, তো বললো যে ঠিক আছে তাহলে চলে যাও, কোনো ফিস লাগছে না, যেহেতু পুরো আছে, তাহলে আমরা আর কোনো টাকা নিই। <laughs> মানে নিজেদের মধ্যে ঝগড়া, এদিকে টুরিস্টদের থেকে টাকাই নিচ্ছে না, ভালো, আমাদেরও কিছু সেভ হয়ে গেল। তো বেসিক্যালি যেহেতু সার্ভিস প্রোভাইড করছে না, তাই আর কোনো কোনো টাকাও নিচ্ছে না, কারণ ওদের যে ইনফরমেশন সেন্টারগুলো ছিল সেগুলো অনেক জায়গায় বন্ধ, ঢুকতে পারছি না। ভাগ্য ভালো বাথরুমগুলো তাও ছিল বাইরে, কিন্তু মেন সেন্টারগুলো সব বন্ধ, হ্যাঁ, তুমি ঢুকতে পারছো না ভেতরে। আর পার্কগুলো খোলা, এটা একটা প্লাস পয়েন্ট, ওটাও বন্ধ করে রাখলে মুশকিল হতো আমাদের।
In eight hundred feet, turn right.
হ্যাঁ, এই দিকটা ঘুরে তারপর ওদিকে স্কাল রকে যাচ্ছি। কি বলছে এখানে?
That one. <laughs>
কোনটা এরকম সত্যি তো স্কালের মতো লাগছে।
That one there.
আ ওই যে বিখ্যাত, দেখার পর তো ভয়ঙ্কর লাগছে।
It looks like a disformed human skull.
Human skull, কিন্তু একটু বেঁকে তেড়ে গেছে।
And too big.
நீ வெளியில போ ஸ்ரீனிகா, நீ போடா, நீ வெளியில போ, இடமே விட மாட்டேங்கிற மனுஷன்.
Mentus Maximus. It's hidden thieves. They're going to steal your money. They're gonna steal your money. Lion's Ranch because I want to eat.
একটু অদ্ভুত টাইপের না দেখতে সব রকগুলো। এই জায়গাটা বলছে যে স্টার গেজিং খুব ভালো হয় রাতে। রাতে তার মানে এখানে ঢোকে কেউ? হ্যাঁ, ঢুকতে দেয় তার মানে।
It's a day use area.
ধামালে big W গাছটার কথা মনে আছে? এখানে দেখো বিগ ওয়াই, ওখানে খুঁজে দেখো দুবাই কিছু টাকা পয়সা থাকতে পারে।
এই জায়গাটার নাম কিজ ভিউ। দেখা যাক ওই ওপরটায় উঠলে কি দেখা যায়। এই ভিউ দেখা যাচ্ছে।
Moving
Back to hotel. Tan তো খেয়ে গেছি প্রচুর, মানে লাস্ট কয়েকদিন ধরে বুঝতেই পারছো। আর কেমন লাগলো Joshua Tree National Park জানিও, আমার তো দারুণ লেগেছে। দেখা হবে আবার পরের ভিডিওতে। এখনও ইউএসএতেই আছি। বাই।